বজ্রপাত প্রতিরোধে একই ব্যবস্থা নিল প্রশাসন। বজ্রপাত প্রতিরোধে ঝিনাইদহের তাল গাছের চারা রোপণ করা হয়েছে। সকালে মহেশপুর উপজেলার নাটিমা ইউনিয়নের জাগুসা যাদবপুর সড়কের পাশে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তার। সে সময় উপজেলা কৃষি কর্মকর্তা ইয়াসমিন সুলতানা, বিআরডিবি কর্মকর্তা বাহাউল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, বজ্রপাত থেকে কৃষক সহ মানুষের প্রাণহানি রোধে ১২টি ইউনিয়নের বিভিন্ন গ্রামে ৩০০টি গাছের চারা রোপণ করা হয়।
সেখানে ফাঁকা জায়গা বলে। আবার আমাদের আপনারা রোডগুলোর নাম দিলে গাছ কিন্তু আমাদের কাছে আছে এবং গাছ কিন্তু খুব বেশি কোনো গাছ লাগবে আমরা দিয়ে দিব।
সেলাবে দিতেছে, দিলে সমস্যা।
আম, তেঁতুল, কত রকম। আপনারা বসেন, বসে একটু ইয়ে করেন। ঠিক আছে, ঠিক আছে। সাথে আবার ব্যানার এখানে পড়ে আছে।